আসসালামু আলাইকুম। সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে প্রবাস নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। প্রবাস বলতে আমরা কি বুঝি? পাসপোর্ট ভিসা করে শুধু দেশের বাইরে যাওয়া আর অনেক টাকা ইনকাম করা, তাই না? না ভাই, প্রবাসের পিছনে অনেক কষ্ট লুকিয়ে আছে, আমরা সেটা বুঝি না। একমাত্র প্রবাস লাইফটা যে কাটিয়েছে সে একমাত্র বলতে পারবে প্রবাস লাইফটা কতই কষ্টকর। আল্লাহ না করুক প্রবাসের মাটিতে গিয়ে কেউ অসুস্থ হোক। একটা প্রবাসী যখন দেশের বাইরে প্রবাসের মাটিতে অসুস্থ হয়, সে একমাত্র জানে তার লাইফটা কি আর তার লাইফটা কতই কষ্টকর। প্রবাসীদের কিছু বেসিক ডিউটি, সেগুলোর কিছু কথা বলি আপনাদের মাঝে। প্রবাসে গিয়ে যারা রান্না করে খায় তাদের তো কোনো কষ্টের শেষ নেই, তাদের কথা কিছু বলি। ওদেরকে ঘুম থেকে উঠতে হয় রাত্রে 3:30 কিংবা 4টা বাজে। ওঠার পর তাদের রান্না করতে হয়। রান্না করার পরে ফ্রেশ হয়ে খাবার খেয়ে তৈরি হতে হয় ডিউটির জন্যে। কারো ডিউটি 10 ঘন্টা, কারো ডিউটি 14 ঘন্টা, কারো ডিউটি 16 ঘন্টা। এই 16 ঘন্টা ডিউটি করে আসার পরে আবার করতে হয় রান্না। এর ভিতরে কিছু সময় দিতে হয় ফ্যামিলিকে। ফ্যামিলিকে সময় না দিতে পারলে তো বুঝতেই পারছেন, প্রবাসী লাইফটা এত সোজা না রে ভাই। প্রবাসী লাইফটা অনেক কষ্টকর। রাত দিন 24 ঘন্টা একজন প্রবাসী ভাই এভাবেই কষ্ট করে যায়। সো প্রবাসী ভাইদের জন্য অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার তো করাই যায়। আর নতুন ভিডিও পাইতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Subscribe.